যুক্তরাষ্ট্রস্থ পাবনা সমিতির সভাপতি শফিকুল ইসলাম নান্নুর জ্ঞান ফিরেছে এবং কথা বলছে। শুধুমাত্র কোমরের নিচ থেকে পা পর্যন্ত এখনও পরিপূর্ণ সচল হয়নি। এজন্য আরও দু সপ্তাহ হাসপাতালে থাকতে হবে বলে পনেরো মার্চ অপরাহ্নে স্বজনেরা জানান। শফিকুল ইসলাম নান্নু একই প্রত্যাশা ব্যক্ত করে সকলের দোয়া চেয়েছেন। উল্লেখ্য, নয় মার্চ অপরাহ্নে এক সড়ক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন নান্নু। নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে কেনাকাটা শেষে সস্ত্রীক হেঁটে সাঁইত্রিশ এভিনিউ থেকে বাহাত্তর স্ট্রিটে যাওয়ার সময় দ্রুতগামী একটি পিকআপ ভ্যান তাকে ধাক্কা দেয়। ধাক্কায় তিনি ছিটকে পড়েছিলেন। এরপর সংবাদ পেয়ে পুলিশ ও অ্যাম্বুলেন্স এসে তাকে গুরুতর অবস্থায় নিকটস্থ এলমহার্স্ট হাসপাতালে ভর্তি করে। এখনও সেই হাসপাতালেই চিকিৎসকেরা তাকে গভীর পর্যবেক্ষণে রেখেছেন। পনেরো মার্চ হাসপাতাল পরিদর্শনকালে Biswa Bangla টোয়েন্টি ফোর টিভিকে পাবনা সমিতির সেক্রেটারি মনিরুল ইসলাম জানান, চিকিৎসকগণের আন্তরিক চেষ্টায় দ্রুতই সেরে উঠেছেন নান্নু সাহেব। উল্লেখ্য, নান্নুর পুত্র সোহান পারভেজ তুষার এবং কন্যা নাজনীন আক্তার উভয়ই চিকিৎসক। তারাও বাবার সান্নিধ্যে রয়েছেন।
আঘাত লাগার কারণে ব্লিডিং হতে থাকে তার থেকে। কিছুক্ষণ পরে পথচারী মানুষ কল দিলে পরে তখন অ্যাম্বুলেন্স আসে, অ্যাম্বুলেন্সের আসার পরে তাকে হসপিটালে নিয়ে আসে। ইন the mean time যখন আমাকে কল দেওয়া হয়, রাস্তা থেকে কেউ কল করে, তখন আমি আমার ওয়াইফকে কল দিই এবং আরও পাবনার যারা আছে প্রতিবেশী আশপাশে যারা থাকে তাদেরকে কল দিয়েছিলাম। তারা দ্রুত ছুটে আসছিলেন। আমার ওয়াইফ তখন স্পটে ছিলেন। আসার পরে প্রতিবেশী আগে আসে, তারপর হসপিটাল নিয়ে আসা হয়। হসপিটাল থেকে তাকে আজ পর্যন্ত এখন তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। আল্লাহ আল্লাহ হয়তো তাকে রক্ষা করছেন, সে ব্যাক করছে। আমরা যেভাবে নিউজটা শুনেছিলাম তার থেকে অনেক এখন ভালো আছেন উনি, হয়তো বা রিকভারি করবেন। দোয়া করি তিনি যেন ভালোভাবে আমাদের মাঝে ফিরে আসেন।